শরীরের বিভিন্ন পেশি কিংবা জয়েন্টের ব্যথা অনবরত লেগেই আছে, সেই সঙ্গে ক্লান্তি, অবসাদ পিছু ছাড়ছে না। আপনি হয়তো ক্যালসিয়ামের অভাব ভেবে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাচ্ছেন, কিন্তু তাতেও কোনো প্রকার ফল পাচ্ছেন না। তাহলে এগুলো আপনার শরীরে ভিটামিন D3 ঘাটতি এর লক্ষণ হতে পারে। আপনি জানলে অবাক হবেন, আমাদের দেশে প্রায় প্রতি ৭ জনের মধ্যে ৫ জনের শরীরে রয়েছে ভিটামিন ডি এর ঘাটতি। রোদে বেরোলেই ছাতা ব্যবহার করছেন কিংবা শরীরে সানস্ক্রিন লাগাচ্ছেন, দেখা দিচ্ছে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি। আজকের ভিডিওতে আমরা Uprise D3 60K নামে একটি ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিয়ে আলোচনা করব। এই ওষুধটি খাওয়ার সঠিক নিয়ম, এর সঠিক ডোজ, কারা এই ওষুধটিকে খেতে পারবেন এবং ভুলভাবে ব্যবহার করলে কোন কোন বিপদ হতে পারে, সমস্ত কিছুটাই বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। প্রথমেই Uprise D3 60K ওষুধটি আসলে কি সে বিষয়ে জেনে নেওয়া যাক। Uprise D3 60K হলো একটি ভিটামিন D3 অর্থাৎ কোলেক্যালসিফেরল সাপ্লিমেন্ট। প্রতিটি সফট জেলাটিন ক্যাপসুলে 60,000 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন D3 থাকে, যা শরীরের সূর্যালোক থেকে পাওয়া ডি ভিটামিনের ঘাটতি পূরণে সাহায্য করে। এটি আর্গোক্যালসিফেরল অর্থাৎ ভিটামিন D2 নয়, বরং এটি কোলেক্যালসিফেরল অর্থাৎ ভিটামিন D3, যা শরীরে বেশি কার্যকরভাবে কাজ করে। এবার জানা যাক আমাদের শরীরে ভিটামিন D3 এর প্রয়োজনীয়তা কী। ভিটামিন D3 আমাদের শরীরের হাড়ের শক্তিকে বৃদ্ধিতে সাহায্য করে, শরীরে ক্যালসিয়ামের অ্যাবজর্পশনকে বৃদ্ধি করে, হার্টের বিভিন্ন মেটাবলিক ডিসঅর্ডারের ঝুঁকি কমাতে সাহায্য করে। গর্ভাবস্থায় এটি একটি অত্যন্ত প্রয়োজনীয় ভিটামিন, সেই সঙ্গে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করে। এবার জানা যাক Uprise D3 ক্যাপসুলটি অর্থাৎ ভিটামিন D3 আমাদের শরীরে কিভাবে কাজ করে। Uprise D3 আমাদের শরীরে ঢোকার পর লিভার এবং কিডনিতে গিয়ে ক্যালসিট্রল নামে সক্রিয় উপাদানে রূপান্তরিত হয়। এই ক্যালসিট্রল শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাসের শোষণ বাড়ায়, ফলে হাড় মজবুত হয়, পেশি সঠিক কাজ করে, এমনকি আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে। কিছু গবেষণায় দেখা গেছে শরীরে ভিটামিন D3 এর ঘাটতি ডিপ্রেশন, চুল পড়া, এমনকি ইনফেকশনের ঝুঁকিও বাড়ায়। এবার জানা যাক চিকিৎসকেরা কাদের জন্য এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকেন। যাদের হাড় দুর্বলতাজনিত সমস্যায় ভুগছেন, অর্থাৎ অস্টিওপোরোসিস কিংবা অস্টিওম্যালাসিয়ার মতন সমস্যায় ভুগছেন, যাদের পেশি দুর্বলতা কিংবা শারীরিক দুর্বলতা পিছু ছাড়ছে না, বয়স্কদের মধ্যে যাদের হাড় ভাঙার প্রবণতা রয়েছে, শিশুদের ক্ষেত্রে যাদের রিকেট রয়েছে, অথবা গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য এই ওষুধটি সাধারণত চিকিৎসকেরা প্রেসক্রাইব করে থাকেন। এবার Uprise D3 ক্যাপসুলটি খাওয়ার সঠিক নিয়ম এবং এর ডোজ সম্বন্ধে জানা যাক। Uprise D3 60K ক্যাপসুলটিকে একটি করে ক্যাপসুল সপ্তাহে একবার 6 থেকে 8 সপ্তাহ পর্যন্ত চিকিৎসকেরা প্রেসক্রাইব করে থাকেন। এই ক্যাপসুলের কোর্স শেষ হলে সাধারণত মেইনটেনেন্স ডোজ দেন, যেটা মাসে একবার কিংবা 15 দিনে একবার খেতে দেওয়া হয়।
ভিটামিন D3 একটি ফ্যাট সলিউবল ভিটামিন হওয়ায় এটিকে তেল জাতীয় অর্থাৎ চর্বি জাতীয় খাবারের সঙ্গে খেলে এর কার্যকারিতা বৃদ্ধি পায়। এই ওষুধটিকে দিনের শুরুতে ভারী খাবারের সঙ্গে খাওয়াই সবচেয়ে ভালো। এবার Uprise D3 ক্যাপসুলটি ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্বন্ধে জেনে নেওয়া যাক। ভিটামিন D3 একটি ফ্যাট সলিউবল ভিটামিন, তাই অতিরিক্ত পরিমাণে নিলে শরীরে ভিটামিন D3 এর টক্সিসিটি হতে পারে। এর সাধারণ লক্ষণগুলি হলো বমি বমি ভাব কিংবা বমি, অতিরিক্ত তৃষ্ণা ও প্রস্রাব, মাথা ব্যথা বা মাথা ঝিমঝিম করা, পেশির ব্যথা। তাই যাদের কিডনির রোগ, সার্কোয়েডোসিস বা রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকে তাদের এই ওষুধটি চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। এবার Uprise D3 ক্যাপসুলটির অন্যান্য বিকল্প জনপ্রিয় ব্র্যান্ড নেমগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। Uprise D3 ছাড়াও বাজারে Calcirol 60K, DRise 60K, ডিসান, সেলকেল D3, DV 60K এর মতন ওষুধগুলি পাওয়া যায়, যাদের মূল উপাদান হিসাবে থাকে কোলেক্যালসিফেরল 60,000 ইন্টারন্যাশনাল ইউনিট। চলুন এবার ভিটামিন D3 নিয়ে জানা যাক Medinfo Bengali র এক্সট্রা টিপস। প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট সূর্যের আলোতে থাকার চেষ্টা করুন। ডিম, মাছ, দুধ জাতীয় উপাদানগুলি হলো ভিটামিন D3 এর সেরা উৎস, তাই আপনার খাদ্য তালিকায় এই ধরনের খাবারগুলিকে যোগ করুন। নিজে থেকে বা অনলাইন থেকে অর্ডার করে ভিটামিন D3 supplement গ্রহণ করবেন না, কেননা ভিটামিন D3 এর ডোজ নির্ভর করে রক্ত পরীক্ষার রিপোর্টের ওপর। Uprise D3 একটি ভিটামিন সাপ্লিমেন্ট হলেও এটিকে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। ভিটামিন D3 কেবলমাত্র একটি ভিটামিন নয়, বরং আমাদের শরীরের সামগ্রিক সুস্থতার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। তাই ভিটামিন D3 এর ঘাটতি নিয়ে কখনোই অবহেলা করা উচিত নয়। ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিতে ভুলবেন না, সেই সঙ্গে আপনার বন্ধু পরিজনদের সঙ্গে শেয়ার করুন। আর অবশ্যই এই ধরনের ভিডিও আরও পেতে হলে Medinfo Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে।